দর্শক বিন্দু সকলকেই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আল্লাহ নাম লয়ে বেজরু।
তো এই যে মালগুলোটা দেখতেছেন আনকমন ফিলার করা যে একটা কাঠ, এই কাঠটা আপনার আজকে বিক্রি মানে আজকে বিদায় হচ্ছে ঢাকা মাওনা। এই কাঠটা বিক্রি হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, ফিলার ফিলার দিয়ে নকশা করা। এবং এই যে আরেকটা দেখতেছেন ওয়াল সুকেস, এই ওয়াল সুকেসটা মেহগনি, মেহগনি আপনার মোটামুটি চ্যাম্বলের মধ্যে একটা আনকমন নকশা দিয়ে তৈরি করা হয়েছে। এই ওয়াল সুকেসটার মূল্য হচ্ছে আপনার মেহগনি ষাট হাজার টাকা। এবং যদি আপনি রেন্দি দিয়ে বানানো নেন তাহলে আপনার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা। আর এই যে দেখতেছেন আপনি একটা ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটা মেহগনি আপনার পাঁচ ফিট এবং চার ফিট তিন ইঞ্চি। এই ওয়ার্ডরোবটার মূল্য হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা। যদি আপনি রেন্দি দিয়ে বানান তাহলে এটার মূল্য হবে পঁয়ত্রিশ হাজার টাকা। আর এই যে দেখতেছেন আইসাগুলা, এই যে আইসাগুলা, এই আইসা মানে এই যে খাটের মাধ্যমে ফিটিং হবে।
এরপর ক্যামেরা দিও।
এবং আপনারা সকলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি কারো লাগে তাহলে অর্ডার করবেন, ইমোতে আমার নাম্বার নিয়ে ফোন দিবেন, আমি আপনাদেরকে কার্ড বানিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ।
পঞ্চাশ টাকা দিন কইলাম আইন
খুদা হাফেজ।
আইন তো সুরা মুরা কয়ে দেন যদি পঞ্চাশ।